বলো তো, এক বছরে দিনের সংখ্যা কত? ক 265টি, খ 365টি। সঠিক উত্তরটি হবে খ 365টি। রামধনুতে কয়টি রং থাকে? ক 7টি, খ 8টি। সঠিক উত্তরটি হবে ক 7টি। ইংরেজি বর্ণমালা কয়টি অক্ষর আছে? ক 25টি, খ 26টি। সঠিক উত্তরটি হবে খ 26টি। একটি ত্রিভুজের কয়টি বাহু আছে? ক 3টি, খ 4টি। সঠিক উত্তরটি হবে ক 3টি। উদ্ভিদ কোন ধরনের গ্যাস শোষণ করে? ক কার্বন ডাইঅক্সাইড, খ অক্সিজেন। ক কার্বন ডাইঅক্সাইড। পৃথিবীর ছাদ নামে পরিচিত কোন স্থান? ক নেপাল, খ তিব্বত। সঠিক উত্তরটি হবে খ তিব্বত। কে চাঁদের মাটিতে প্রথম পা রেখেছিল? ক নীল আর্মস্ট্রং, খ ইডউইন আলড্রিন। সঠিক উত্তরটি হবে ক নীল আর্মস্ট্রং। ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ক ইউরোপ, খ অস্ট্রেলিয়া। সঠিক উত্তর খ অস্ট্রেলিয়া। মাকড়সার কয়টি পা থাকে? ক 8টি, খ 9টি। সঠিক উত্তরটি হবে ক 8টি। শুঁয়োপোকা কিসে পরিণত হয়? ক প্রজাপতিতে, খ ফড়িংয়ে। ক প্রজাপতিতে। অলিম্পিক গেমস কোন দেশের উদ্ভাবিত হয়? ক জাপানে, খ গ্রিসে। সঠিক উত্তরটি হবে খ গ্রিসে। এই দুই ধাতুর মধ্যে কোনটি বেশি ভারী? ক সোনা, খ রূপো। সঠিক উত্তরটি হবে ক সোনা। বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি? ক নাইরু, খ ভ্যাটিকান সিটি। সঠিক উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। পৃথিবীর শক্তির প্রধান উৎস কোনটি? ক চন্দ্র, খ সূর্য। সঠিক উত্তরটি হবে খ সূর্য।